Hello students, welcome to SDM Academy history class. আজকের ইতিহাস ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করছি ক্লাস 10 ইতিহাস সপ্তম অধ্যায়, অর্থাৎ 20 শতকে ভারতের বিভিন্ন আন্দোলনে নারী ও ছাত্রদের যে অংশগ্রহণ, এই অধ্যায়টা। এই অধ্যায়ে আমাদের আজকের ক্লাসের আলোচনার বিষয় সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্রদের ভূমিকা। অর্থাৎ সশস্ত্র মানে কি? ব্রিটিশ সরকারের বিরুদ্ধে অস্ত্রশস্ত্র নিয়ে যে বিভিন্ন যে আন্দোলনগুলো হয়েছিল, সেই আন্দোলনে নারীদের পাশাপাশি ছাত্ররাও গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল, সেটা আমরা জানবো। অর্থাৎ এক কথায় সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্রদের ভূমিকা। ছাত্র মানে কি? যারা স্টুডেন্টস, যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিদ্যালয় ইত্যাদি জায়গায় বা কলেজে পড়াশোনা করতো, তাদের ভূমিকাটা আমরা জানার চেষ্টা করব। এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসে থাকে, তাই এটা খুব ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, নাহলে কিন্তু বুঝতেই পারবে না। দেখো, স্বদেশী আন্দোলন। স্বদেশী আন্দোলন মানে কি? 1905 সালে কি হয়? বঙ্গভঙ্গ। আর বইতে দাগ মারতে হবে, আমি যেটা দাগ মারতে বলবো সেটা দাগ মারতে হবে। 1905 সালে বঙ্গভঙ্গ। এই বঙ্গভঙ্গের বিরুদ্ধে শুরু হয়েছিল ভারতে কি আন্দোলন? স্বদেশী আন্দোলন। অর্থাৎ বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলন, যেটা করেছিল, বঙ্গভঙ্গ করেছিল কে? লর্ড কার্জন। কত সালে? 1905। তার পরবর্তীকালে ছাত্রদের অংশগ্রহণের ফলে বাংলা, মহারাষ্ট্র, পাঞ্জাব প্রভৃতি স্থানে বিপ্লবী কার্যকলাপ। বিপ্লবী মানে জানো তো, যারা দেশের জন্য, যারা দেশকে স্বাধীন করার জন্য লড়াই করেছিল, নিজের জীবনকে উৎসর্গ করেছিল মাতৃভূমির মুক্তির জন্য, সেটাই তারা হচ্ছে কি বিপ্লবী। যেমন কয়েকজন বিপ্লবীর নাম তোমাদের মধ্যে থেকে শুনতে চাই। ভগৎ সিং, হ্যাঁ, মাস্টারদা সূর্য সেন, ক্ষুদিরাম বসু, আসফাকুল্লাহ খান। আর এই তোমার ইয়ের ভগৎ সিং এর বন্ধু ছিল আসফাকুল্লাহ, ঠিক আছে, আসফাকুল্লাহ আর ভগৎ সিং। যেমন নেতাজি সুভাষচন্দ্র বসুর বন্ধু ছিল শাহনাজ খান। যেমন গান্ধীজির বন্ধু ছিল মৌলানা আবুল কালাম আজাদ। তার মানে ভারতবর্ষ যে একটা unity, unity is a diversity রবীন্দ্রনাথের ভাষায়, সেটা কিন্তু আমরা সেই মানে স্বাধীনতার আগে থেকেই আমরা দেখতে পাচ্ছি। কারণ ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে মানে সমস্ত সম্প্রদায়ের মানুষ একত্রিতভাবে ব্রিটিশ বিরোধী আন্দোলনে সামিল হয়েছিল। ঠিক তেমনি ছাত্ররাও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। সতীশচন্দ্র বসু কর্তৃক প্রতিষ্ঠিত অনুশীলন সমিতি 1902, তাহলে কত সালে অনুশীলন সমিতি প্রতিষ্ঠিত হয়? বিপ্লবী পুলিন বিহারী দাসের নেতৃত্বে ঢাকায় অনুশীলন সমিতি। দুটো অনুশীলন সমিতি কিন্তু, এটা একটা এমনি অনুশীলন সমিতি আর এটা হচ্ছে ঢাকায় অনুশীলন সমিতি। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে ঢাকা অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেছিল? দাগ মারছো তো, পেন দিয়ে না উড পেন্সিল দিয়ে?
আমাদের বইতে তো 1906 আছে। সতীশচন্দ্র বসু অনুশীলন সমিতি।
হ্যাঁ,
আপনার তো 1902 আছে, আমাদের বইতে 1906 আছে।
এটা তাহলে এটা দেখতে হবে।
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের একটা কথা বলে দিচ্ছি, আমি এটা তোমাদের কমেন্ট বক্সে দিয়ে দেবো। এই সালটা নিয়ে যেহেতু একটু গন্ডগোল আছে, এটা আছে 1902, কোনো কোনো বইতে আছে 1906। আমি একটু দেখে নিই, জাস্ট ওয়েট করো।
অনুশীলন সমিতি 1902, প্রথম অনুশীলন সমিতি 1902, বইতে কেটে ঠিক করে নাও, এটা 1902 ঠিকই আছে, ঠিক আছে, দেখে নিলাম, কারণ বিতর্ক না থাকাই ভালো। আর যদি কোনো প্রশ্নের উত্তর ভুল থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, কারণ ভুল মানুষ মাত্রই হয়ে থাকে, আর যে ভুলটাকে স্বীকার করে না সে আমার তো মনে হয় সে সঠিক মানুষ নয়। দেখো, বিপ্লবী পুলিন বিহারী দাসের নেতৃত্বে ঢাকায় অনুশীলন সমিতি প্রতিষ্ঠিত হয়। বারীন্দ্র ঘোষ, উল্লাসকর দত্ত, হেমচন্দ্র কানুনগো প্রমুখের উদ্যোগে যুগান্তর পত্রিকা যুগান্তর পত্রিকা প্রকাশিত হয়। যুগান্তর গোষ্ঠী গড়ে ওঠে। যুগান্তর গোষ্ঠী কি? এরাও একটা বিপ্লবী গোষ্ঠী, ঠিক আছে। এটা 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 পরীক্ষা হতো দেয় না, তোমাদের দেবে কোন টাকা? এই অনুশীলন সমিতি আর ঢাকা অনুশীলন সমিতি।
যুগান্তর গোষ্ঠী কবে প্রতিষ্ঠা হয়েছিল?
এই যুগান্তর পত্রিকা, যেহেতু যুগান্তর পত্রিকা 1906 সালে প্রতিষ্ঠিত হচ্ছে, সেহেতু যুগান্তর গোষ্ঠীও মনে হয় মানে আপাততভাবে অনুমান করা যায় 1906 হবে, কারণ 1905-এ বঙ্গভঙ্গ, বঙ্গভঙ্গের আগে তো আর হবে না, বঙ্গভঙ্গের পরে তো হচ্ছে যত বিপ্লবী দলগুলো, মানে বিশ্ববিদ্যালয় বিপ্লবী দলগুলো বঙ্গভঙ্গের পরেই হচ্ছে। এটা এই যে হিস্টোরিক্যাল সাল বা যে ক্রোনোলজি, এটা তোমাকে একটু মানে কি বলবো, মানে কনসেপচুয়াল কিছু কোশ্চেন আসলে এটা এভাবে ধরে নিতে হবে। নেক্সট, এছাড়া ঢাকায় মুক্তি সংঘ, ফরিদপুরে ব্রতী সমিতি, ময়মনসিংহের সাধনা সমিতি, শহীদ সমিতি প্রভৃতি বিপ্লবী কার্যকলাপে বহু ছাত্র যোগ দেয়। তোমাদের এখান থেকে মূলত দুটো তিনটে প্রশ্ন ইম্পর্টেন্ট। একটা হচ্ছে ঢাকা এই অনুশীলন সমিতি এমনি, যেটা কে প্রতিষ্ঠা করেছিল, আর একটা হচ্ছে ঢাকা অনুশীলন সমিতি, যেটা কে? পুলিন বিহারী। আর যুগান্তর পত্রিকা কত সালে? 1906। আর এগুলো মূলত রিডিং পড়বে। নেক্সট চলে যাচ্ছি, এটা কার ছবি? কার ছবি আছে? ক্ষুদিরাম বসু। একবার মা বিদায় দে, হাসি হাসি এই আসি আসি পড়বো ফাঁসি, যেদিন দেখবে ভারতবাসী। অর্থাৎ এটা আমরা কি বিপ্লবী ক্ষুদিরাম বসুর নাম মনে পড়লে আমাদের গানটা মনে আসে, কিন্তু গানটার লেখককে আসলে কেউ জানে না। তার মানে এটা মানুষের মুখে মুখে ঘুরে বেড়ায়, অর্থাৎ কিন্তু তার মধ্যে জাতীয়তাবোধ আমরা পেয়ে থাকি। সত্যি তো গানটা পড়লে আমাদের জাতীয়তাবোধ জাগ্রত হয়তো, কিন্তু এর লেখককে কেউ জানা যায় না। তার মানে এটা মানুষের মুখে মুখে ঘুরে বেড়ায়। এটা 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 তোমরা অনেকে হয়তো মনে করো জানতে, কেউ জানতে?
হ্যাঁ, আমাদের আগের স্কুলে এই ক্ষুদিরাম বসু।
আমার জানা নেই গানটা কে লেখক, ঠিক আছে। নেক্সট দেখো, আচ্ছা এখানে আরেকটা বিষয় তোমাদের বলে দিই, এই 1906 সালে ঢাকার নবাব সলিমুল্লাহর নেতৃত্বে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল। বইতে লিখে রাখো, 1906 খ্রিস্টাব্দে ঢাকার নবাব সলিমুল্লাহর নেতৃত্বে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছে। মুসলিম লীগ একটা দল, আন্ডারস্ট্যান্ড? ভারতবর্ষে কিন্তু এখন আছে, মানে কেরালার দিকে ওনাদের সাংসদ মনে হয় আছে সম্ভবত। মানে যেমন ভারতবর্ষে বিভিন্ন রাজনৈতিক দল আছে না, ঠিক তেমন মুসলিম লীগের একটা দল। যেহেতু এই সালটা একই তাই বলে দিলাম লিঙ্কটা। মুসলিম লীগ দল প্রতিষ্ঠিত হয়। বিপ্লবীদের মধ্যে অন্যতম ছিলেন ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি। অত্যাচারী শ্বেতাঙ্গ বিচারপতি কিংসফোর্ডকে হত্যার উদ্দেশ্যে বিপ্লবী ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি 1908 খ্রিস্টাব্দে 13ই এপ্রিল বোমা নিক্ষেপ করে। তাহলে এই কিংসফোর্ডকে হত্যা করার জন্য কারা বোমা নিক্ষেপ করে? ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকি। কত সালে মনে থাকবে তো? কিন্তু ভুলবশত সেই বোমার আঘাতে মিস কেনেডি ও তার কন্যা নিহত হন। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। উনি একজন মানে কি ব্রিটিশ একজন বিখ্যাত নারী, ঠিক আছে? তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি কত সালে বোমা নিক্ষেপ করেছিল, কাকে হত্যা করার জন্য, মনে থাকবে তো? কিন্তু হত্যা করতে পেরেছিল না, ভুলবশত ওই গাড়িতে অন্যজন ছিল তখন। কারা ছিল? প্রফুল্ল চাকি গুলিতে আত্মহত্যা করেন এবং ক্ষুদিরাম ধরা পড়ে 1908 খ্রিস্টাব্দে। কত সালে ধরা পড়ে? 1908। এবং 1908 খ্রিস্টাব্দের 11ই আগস্ট তার ফাঁসি হয়। একজন অল্প বয়সী ছাত্র, তিনি দেশের জন্য নিজের জীবনকে কি বলবো মানে উৎসর্গ করে দিয়েছে এবং তার কি হয়েছিল? ফাঁসি হয়েছিল। আলিপুর বোমা মামলা 1908। আলিপুর বোমা মামলা কত সালে? 1908। বারেন্দ্রী ও উল্লাসকর প্রমুখের দ্বীপান্তর হয়। দ্বীপান্তর মানে দূরে কোনো ইয়েতে জেলে তাদেরকে কি করে রাখা হয়? আটকে রাখা হয়, দ্বীপান্তরে পাঠানো হয়। জানো তো এটা? যেমন নেতাজি সুভাষচন্দ্র বসুকে আন্দামানের সেলুলার জেলে বন্দি করে রাখা হয়েছিল, জানো এটা? হ্যাঁ, নেতাজি সুভাষচন্দ্র বসুকে আন্দামানের সেলুলার জেলে বন্দি করে রাখা হয়েছিল।
যেখান থেকে চিঠি সবসময় পাঠাতো মাঝে মাঝে।
হ্যাঁ হ্যাঁ, আন্দামান সেলুলার জেল, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। ও দাও, ওটা দাও, ওটা দাও। দেখো তোমাদের মানচিত্রটা দেখিয়ে তাহলে বুঝতে পারবে। এটা হচ্ছে ভারতবর্ষের মানচিত্র, ভারতবর্ষ, আর এইটা হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপ, জানো তো এটা? এখানে নেতাজি সুভাষচন্দ্র, ওখানে সেলুলার জেল আছে, সেই সেলুলার জেলে বন্দি করে রাখা হয়েছিল। তারপরে আমাদের আলিপুর সেন্ট্রাল জেলে বহুবার বন্দি করে রাখা হয়েছে। হাওড়া ষড়যন্ত্র মামলা 1910, বরিশাল ষড়যন্ত্র মামলা, রডা অস্ত্র মামলা সহ বিভিন্ন মামলায় ছাত্ররা অভিযুক্ত হয়। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে কোন কোন মামলায় ছাত্রদের অভিযুক্ত করা হয়েছিল, বলো।
আলিপুর থেকে শুরু হবে, হাওড়ায় এসে শেষ হবে। শুরু হবে কোথায়? আলিপুর, আর শেষ হবে কোথায়? হাওড়ায়। তাহলে বলো, আলিপুর বোমার মামলা, আলিপুর বোমার মামলা, ঢাকা ষড়যন্ত্র মামলা, হাওড়া ষড়যন্ত্র মামলা আর বরিশাল ষড়যন্ত্র মামলা, রড়া অস্ত্র মামলা। ঠিক আছে, তারপরে নেক্সট চলে যাও, যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, যাকে বলা হয় বাঘা যতীন, পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, শর্ট কোশ্চেন, বাঘা যতীনের পুরো নাম কি?
যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়।
এবং এর নেতৃত্বে উড়িষ্যার বালেশ্বরে বুড়িবালামের যুদ্ধে ছাত্র যুবকদের অংশগ্রহণ বিশেষ উল্লেখযোগ্য। তাহলে কার নেতৃত্বে বুড়িবালামের যুদ্ধ হয়েছিল?
যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়।
ওটা দাগ মেরে রাখো। নেক্সট, পাঞ্জাবে লালা হরদয়াল, অজিত সিং সুফি, অম্বাপ্রসাদ প্রমুখ বিপ্লবীদের উদ্যোগে বহু ছাত্র ও বিপ্লবী কাজকর্মে জড়িয়ে পড়ে, মানে বিপ্লবী কাজকর্মে জড়িয়ে পড়ে। আমি যখন নিজে বিশ্ববিদ্যালয়ে পড়তাম তখন আমারও মানে ওই বিভিন্ন যে Chhatro andolon যেগুলো হয় ওখানে আমারও মানে মাঝে মাঝে অংশগ্রহণ করতে ইচ্ছা করতো, কারণ সত্যি ছাত্রদের যে বিভিন্ন দাবিগুলো ওগুলো কিন্তু ন্যায্য দাবি। তাই তোমার মধ্যে যদি সঠিক চেতনা থাকে তোমারও মন চাইবে যে বিভিন্ন ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করি, যদি সেই ছাত্র আন্দোলনটা সঠিক হয়। লালা হরদয়াল বিলাতে পড়াশোনা করা সময় বিপ্লবী শ্যামজি কৃষ্ণবর্মার সান্নিধ্যে আসে। সান্নিধ্যে মানে কাছাকাছি, মানে কাছাকাছি মানে এরকম কাছাকাছি দুজনে চলে এলাম না, মানে কাছাকাছি এলাম, পাশাপাশি তার সঙ্গে কথাবার্তা হলো, তার আদর্শ আমরা আমরা নিজেদের মানে শুনলাম এবং সেটাকে ভালোবেসে ফেললাম এবং সেই আদর্শে নিজেদেরকে পরিচালিত করলাম। এটাকে কি বলা হয়? সান্নিধ্যে আসার। তিনি আমেরিকায় গিয়ে গদর পার্টি নামে বিপ্লবী দল প্রতিষ্ঠা করেন। কে গদর পার্টি নামে? লালা হরদয়াল। তাহলে কে গদর পার্টি প্রতিষ্ঠাতা?
লালা হরদয়াল 1913।
কত সাল? প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল 1914 থেকে 1919, লিখে রাখো। প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল 1914 থেকে 1900, কালি ফুটছে না কেন? 1914 থেকে, এই একটা কালি ফুটছে না, আচ্ছা বলে দিচ্ছি কালি ফুটছে না কেন। 1914 থেকে 1919 প্রথম বিশ্বযুদ্ধ। দুটো শক্তি জোটের মধ্যে প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল। একদিকে ছিল ত্রিশক্তি চুক্তি, অপরদিকে ছিল ত্রিশক্তি আঁতাত। ত্রিশক্তি চুক্তির মধ্যে ছিল অজয়, অস্ট্রিয়া, জার্মানি আর ইতালি। আর ত্রিশক্তি আঁতাতের মধ্যে ছিল ইফরা, ইংল্যান্ড, ফ্রান্স আর রাশিয়া। প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল দুটি শক্তি জোটের মধ্যে। পেনে কালি পড়ছে না তাই লিখতে পারছি না, ঠিক আছে? তোমরা একটু শুনে নাও, ভালো করে লিখে নাও, খাতায় লিখে নাও, নোট ডাউন করে নাও। প্রথম বিশ্বযুদ্ধ, এটা পরীক্ষায় জীবনে প্রশ্ন আসবে না, এই প্রশ্ন আসার সম্ভাবনা খুব কম, ক্ষীণ ক্ষীণ খুব ক্ষীণ, কিন্তু এটা জেনে রাখতে হবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। 1914 থেকে 1919 খ্রিস্টাব্দ পর্যন্ত প্রথম বিশ্বযুদ্ধ। বইতে সাইডে লিখে নাও না, আর নাহলে বইয়ের ওপরে এরকম স্টিকি নোট মেরে রাখবে, সেই স্টিকি নোটের ওপরে লিখে নেবে। 1914 থেকে 1919 প্রথম বিশ্বযুদ্ধ। এই যুদ্ধ হয়েছিল দুটি শক্তি জোটের মধ্যে, কটা? দুটি। একদিকে ছিল, একদিকে লিখে রাখো ত্রিশক্তি চুক্তি, ত্রিশক্তি চুক্তির নিচে লেখো অজাই, ত্রিশক্তি চুক্তির নিচে লেখো অজাই।
অ থেকে অস্ট্রিয়া, যা থেকে জার্মানি, হর্ষই থেকে ইতালি। এই অস্ট্রিয়া, জার্মানি আর ইতালি মিলে কোন জোট? ত্রিশক্তি চুক্তি। আর এই ত্রিশক্তি চুক্তির বিপক্ষে ছিল কোন জোট? ত্রিশক্তি আতাত। এটা ক্লাস 9-এ পড়েছিলে, সরি হ্যাঁ আতাত বা ত্রিশক্তি মৈত্রী।
আচ্ছা,
এর মধ্যে ছিল কি, কারা ছিল? ইফরা। ত্রিশক্তি মৈত্রী নিচে লেখো ইফরা, ইংল্যান্ড, ইফরা, হর্ষই থেকে ইংল্যান্ড, ফ থেকে ফ্রান্স, র থেকে রাশিয়া, ইফরা। অর্থাৎ একদিকে অজয়, এদিকে অজয়, এদিকে ইফরা। অজয় আর ইফরার মধ্যে WW হয়েছিল, সেটার নাম হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ, 1914 থেকে 1919। বোঝা গেছে? আর এই প্রথম বিশ্বযুদ্ধের সময় এই দলের বেশ কিছু সদস্য কোমাগাতামারু নামক জাহাজে করে কলকাতায় আসছিল। বোঝা গেছে? তাহলে যখন প্রথম বিশ্বযুদ্ধ চলছে তখন এই জাহাজে করে কি এসেছিল? বিপ্লবীরা ভারতে আসছিল। পথে বজবজে পুলিশের গুলিতে 22 জন বিপ্লবী কি হয়? নিহত হন। নিহত হন মানে মারা যান। এই ঘটনায় ক্ষিপ্ত হয়ে মৌলভী ওবেদুল্লাহর নেতৃত্বে বহু পাঞ্জাবি ছাত্র বিপ্লবী আন্দোলনে যোগ দেয়। আমাদের ভারতীয়দের মারবে আর আমরা ভারতীয়দের চুপ করে বসে থাকবো, ব্রিটিশদের গোলাপ ফুল দেবো? না, তা কখনো হতে পারে না। তার জন্য ভারতীয় বিপ্লবী ওবেদুল্লাহ তিনি কি করেছিল? বহু পাঞ্জাবিদের নিয়ে একটা বিশাল বিপ্লবী দল গড়ে তুলেছিল এবং ব্রিটিশ সরকারের বিরুদ্ধে তীব্র গণসংগ্রামের ডাক দিয়েছিল। এছাড়া রাসবিহারী বসু দিল্লিতে লর্ড হার্ডিন্সকে লক্ষ্য করে বোমা নিক্ষেপ করেন। তাহলে কে লর্ড হার্ডিন্সকে লক্ষ্য করে বোমা ছুড়েছিল? রাসবিহারী বসু। নাম শুনেছো তো রাসবিহারী বসুর? এই আজাদ হিন্দ ফৌজের সঙ্গে কিন্তু যুক্ত ছিল ক্যাপ্টেন মোহন সিং আর রাসবিহারী বসু। এরা কিন্তু আজাদ হিন্দ ফৌজ দলটা গঠন করেছিল এবং পরিচালিত করেছিল। পরবর্তীকালে 1943 খ্রিস্টাব্দে আনুষ্ঠানিকভাবে এই আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব নেতাজি সুভাষচন্দ্র বসুর হাতে অর্পণ করে দিয়েছিল। কোথাকার সরকার? জাপানের সরকার। জাপানের প্রধানমন্ত্রী হিদেকি তোজো সিঙ্গাপুরে একটা বিশাল ধুমধাম অনুষ্ঠান করেছিল এবং নেতাজির হাতে সেই আজাদ হিন্দ বাহিনীর দায়িত্বভার তুলে দিয়েছিল। এটা তোমাদের বইতে নেই, কিন্তু যেহেতু লিঙ্কে এলো তাই বলে দিলাম। দেখো, তিনি সৈন্যদের ঐক্যবদ্ধ করে গণ অভ্যর্থন ঘটানোর চেষ্টাও করেছিলেন। কে? রাসবিহারী বসু। রাসবিহারী বসু তাহলে সৈন্যদের ঐক্যবদ্ধ করে কি ঘটানোর চেষ্টা করেছিল? গণ অভ্যর্থন। অভ্যর্থন মানে কি? বিপ্লব ঘটার পূর্বের মুহূর্তকে বলা হয় অভ্যর্থন। সেই তোমরা পড়েছিলে থার্ড চ্যাপ্টারে বিদ্রোহ, অভ্যর্থন, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। এটা তো থার্ড চ্যাপ্টার নাম ছিল, পড়েছো থার্ড চ্যাপ্টার? হ্যাঁ, তো সেই ওখানে অভ্যর্থন বিষয়টা ছিল, কিন্তু ছিল অভ্যর্থন ঘটানোর চেষ্টা করেন। অভ্যর্থনে কিন্তু সব মানুষকে অংশগ্রহণ করে না, কিন্তু বিদ্রোহেও সব মানুষ অংশগ্রহণ করে না, কিন্তু যখন বিপ্লব হয় তখন কিন্তু সেই বিপ্লবে সব মানুষ তার সুযোগ সুবিধা পেয়ে থাকে। বিপ্লব মানে কি? আমূল পরিবর্তন, আমূল পরিবর্তন।
লাহোর ষড়যন্ত্র মামলায় পাঞ্জাবের বহু বিপ্লবী ফাঁসি হয় এবং যাবজ্জীবন কারাদণ্ড বা দ্বীপান্তর হয়। অর্থাৎ ছাত্ররা বারবার বারবার বিভিন্ন মামলায় যুক্ত হচ্ছে আর তাদেরকে কি করা হচ্ছে, কখনো কারাদণ্ড পাঠানো হচ্ছে, কখনো দ্বীপান্তরে পাঠানো হচ্ছে, কখনো তাদেরকে কি করা হচ্ছে, ফাঁসি দেওয়া হচ্ছে। যেমন সেই ক্ষুদিরাম বসুর নাম শুনেছো তোমরা, 22 জন বিপ্লবীকে কোমাগাতা মারু জাহাজে কি করা হয়, গুলি করে হত্যা করা হয়। তারপরে ওবেদুল্লাহর নেতৃত্বে ভারতের বিপ্লবীরা কি হয়েছিল, ঐক্যবদ্ধ হয়েছিল। বোঝা গেছে? এবারে অহিংস অসহযোগ আন্দোলন, এরম করে মনে রাখবে, 1905-এ বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন শুরু, 1920 থেকে 1922 অহিংস অসহযোগ আন্দোলন, 1930 থেকে 1934 আইন অমান্য আন্দোলন, 1942-এ ভারত ছাড়ো আন্দোলন, আর 1947-এ ভারত স্বাধীনতা, 1946-এ নৌ বিদ্রোহ। লিখে রাখো এটা খাতায় সব, 1946-এ নৌ বিদ্রোহ এটা লেখা নাই তোমাদের বইতে, লিখে নাও।
তো লিখে নিতে পারে 1946-এ।
হ্যাঁ বইতে লিখে নাও, 1946-তে নৌ বিদ্রোহ হয়েছিল, 1946-এ নৌ বিদ্রোহ। এই সালটা মনে রাখার এরকমভাবে মনে রাখবে, 1905-এ বঙ্গভঙ্গ, 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, 1905 থেকে 1911 পর্যন্ত এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন চলেছিল। 1911 সালে বঙ্গভঙ্গ রদ হয়, মানে বঙ্গভঙ্গ বাতিল হয়। 1920 থেকে 1922 খ্রিস্টাব্দ অহিংস অসহযোগ আন্দোলন, 1930 থেকে 1934 পর্যন্ত আইন অমান্য আন্দোলন, আর 1942 থেকে ভারত ছাড়ো আন্দোলন অর্থাৎ আগস্ট আন্দোলন, আর 1946 খ্রিস্টাব্দে নৌবিদ্রোহ, আর তারপরেই 1947 সালে ভারতবর্ষের স্বাধীনতা লাভ। এইভাবে পরপর পরপর মনে রাখলে তোমাদের সালগুলো কিন্তু সহজেই মনে থাকবে। বোঝা গেছে এটা? তারপরে দেখো, অহিংস অসহযোগ আন্দোলনের ব্যর্থতার পর কয়েকজন বিপ্লবী উত্তরপ্রদেশের কাকোরি নামক স্থানে ট্রেন ডাকাতি করলে তাদের বিরুদ্ধে কাকোরি ষড়যন্ত্র মামলা জারি করা হয়। তাহলে কাদের বিরুদ্ধে কাকোরি ষড়যন্ত্র মামলা জারি করা হয়? ভারতীয় বিপ্লবীদের বিরুদ্ধে। কারণ কি করেছিল ভারতীয় বিপ্লবীরা ট্রেনে, হ্যাঁ, কারণ ব্রিটিশদের প্রতি আমাদের ভারতীয়দের রাগ ছিল এবং একটা বিপ্লবী কার্যকলাপ চালানোর জন্য প্রচুর তো অর্থেরও দরকার আছে, অস্ত্রশস্ত্রের দরকার আছে, টাকা পয়সারও তো দরকার আছে। বিচারে রাজেন্দ্র রামপ্রসাদ বিসমিল সহ চারজন বিপ্লবীদের ফাঁসি হয়। তাহলে কোন মামলায় চারজন ভারতীয় বিপ্লবীর ফাঁসি হয়? কত সালে হয়েছিল? বিপ্লবী Chandrashekhar Azad Hindustan Socialist Republican Association নামে একটি সমিতি গঠন করেন। তাহলে who is father of Hindustan Socialist Republican Association? Chandrashekhar Azad. এটা লেখা, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, কিন্তু আসবে পরীক্ষায়, আসতে পারে। তারপর সাইমন কমিশন বিরোধী বিক্ষোভের সময় পুলিশের লাঠির আঘাতে লালা লাজপত রায়ের মৃত্যুর প্রতিশোধ নিতে এই সমিতির সদস্য মানে কারা? এই হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশনের সদস্য ভগৎ সিং, রাজগুরু এবং আজাদ পুলিশ অফিসার সান্ডার্সকে হত্যা করেন। তাহলে কারা পুলিশ অফিসার সান্ডার্সকে হত্যা করেন?
কেন তারা সান্ডার্সকে হত্যা করেছিল? কারণ তাদের বন্ধু কাকে হত্যা, তাদের বন্ধুকে কারা মেরেছিল? ব্রিটিশরা। কাকে মেরেছিল? লালা লাজপত রায়কে মেরেছিল। তাহলে আমার বন্ধুকে কেউ মেরে ফেলবে আর আমি কি চুপ করে থাকবো? কাঁচা গোল্লা দেবো তাদের? হ্যাঁ, তাহলে ভারতীয় বিপ্লবীরা চুপ করেছিল না, তারাও প্রতিরোধের আগুন তাদের মনের ভিতরে ছিল, তাই তারা কাকে হত্যা করেছিল? সান্ডার্সকে হত্যা করেছিল। এখানে একটা প্রশ্ন তোমাদের একটু মানে বলে রাখি একটা বিষয়, সাইমন কমিশন কি বলতো? মানে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ এ সালটাও লিখে রাখো বইয়ের ওপরে, 1939 থেকে, ও কালি ফুটছে না কেন আজকে একটাও, 1939 থেকে 1945 খ্রিস্টাব্দ পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল।
1945।
1939 থেকে 1945 হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভারতীয়দের সহযোগিতা ইংল্যান্ডের প্রয়োজন ছিল। কেন প্রয়োজন ছিল ইংল্যান্ডের? কারণ ইংল্যান্ডের সঙ্গে তখন যুদ্ধ চলছে কাদের? ইংল্যান্ড কোন শক্তির সদস্য ছিল? মিত্র শক্তির সদস্য। প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল ত্রিশক্তি চুক্তি আর ত্রিশক্তি আঁতাতের মধ্যে, আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল অক্ষ শক্তি আর মিত্র শক্তির মধ্যে। অক্ষ শক্তির মধ্যে ছিল কারা? যা যাই, লিখে নাও, অক্ষ শক্তির মধ্যে ছিল যা যাই, যা থেকে জার্মানি, যা থেকে জাপান, হর্ষই থেকে ইতালি, অক্ষ শক্তি। আর অপরদিকে ছিল মিত্র শক্তি। মিত্র শক্তি হচ্ছে আফরাই, আ থেকে আমেরিকা যুক্তরাষ্ট্র, ফ থেকে ফ্রান্স, র থেকে রাশিয়া, হর্ষই থেকে ইংল্যান্ড। এরা চারজন মিলে একটা দল গঠন করেছিল। একদিকে একটা গোষ্ঠী, অপরদিকে ছিল কারা? অপরদিকে ছিল যা যাই। এদের দুজনের মধ্যে এই অক্ষশক্তি আর মিত্রশক্তির মধ্যে ডব্লিউ ডব্লিউ চলছিল। এই ডব্লিউ ডব্লিউতে তোমার এই যুদ্ধ মানে প্রবল আকার ধারণ করে। একসময় আমেরিকা যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমায় 1945 খ্রিস্টাব্দের 6ই আগস্ট লিটল বয় এবং 1945 খ্রিস্টাব্দের 9ই আগস্ট ফ্যাটম্যান নামে দুটো বোমা ফেলে দেয়। ফেলার পরে জাপান কি হয়? জাপান বিপর্যস্ত হয়ে পড়ে। তখন জাপান নিজেদের দেশকে বাঁচানোর জন্য ভারত নেতাজি আজাদিন ফৌজকে তখন কি জাপান সৈন্য দিয়ে সহযোগিতা করছিল তো, তখন জাপান নিজেদের দেশকে বাঁচানোর জন্য আজাদিন বাহিনীর যে সৈন্য ছিল, মানে যে সমস্ত সৈন্য দিয়ে সহযোগিতা করছিল, সেই সৈন্যগুলো জাপান নিজেদের দেশে ফিরিয়ে নিয়ে যায়। কারণ কি? কারণ নিজেদের দেশকে আগে বাঁচাতে হবে। বোঝা গেছে বিষয়টা? তাহলে প্রথম বিশ্বযুদ্ধ কত?
1914 থেকে 1919, 1939 থেকে 1945।
1914 থেকে 1919। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ মনে থাকবে? আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে, হ্যাঁ যে বিষয়টা বলছিলাম আমি, এই সাইমন কমিশন কেন এলো ভারতে, তার উদ্দেশ্য থাকবে তো। হ্যাঁ, তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধে, এবার দ্বিতীয় বিশ্বযুদ্ধে যেহেতু ইংল্যান্ডের পক্ষে একটা চাপের ছিল, কারণ কি জাপান খুব শক্তিধর দেশ ছিল কিন্তু, তাই জাপানের বিরুদ্ধে বা অর্থাৎ অক্ষশক্তির বিরুদ্ধে লড়াই করার জন্য ইংল্যান্ড ভারত থেকে প্রচুর পরিমাণে সৈন্য নিয়ে যায়।
এবার এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলার সময় ভারতীয় যারা বিপ্লবী তারা চেয়েছিল এই সময় ভারতের স্বাধীনতাটাকে ছিনিয়ে নিতে। যেহেতু ইংল্যান্ড আমাদের ভারতীয়দের কাছে কি প্রত্যাশা করছে, যে ভারতীয়রা এখন ইংল্যান্ডের সাহায্য করুক বা পাশে এসে দাঁড়াক, কিন্তু ভারতীয় যারা বিপ্লবী বা ভারতীয় যারা বুদ্ধিজীবী তারা চাইছে কি এখন ভারতের স্বাধীনতাটা ছিনিয়ে নিতে। তখন ভারতীয় বুদ্ধিজীবীরা বলেছিল, বা যারা নেতৃত্ব, জাতীয় নেতৃত্ব কংগ্রেসের, তারা বলেছিল যে আমাদের স্বাধীনতাটা দিয়ে দিতে হবে। তখন মানে ব্রিটিশ সরকার রাজি হয়নি। তার জন্য গান্ধীজির নেতৃত্বে 1942 খ্রিস্টাব্দে 6 আগস্ট, 8ই আগস্ট কী হয়, মধ্যরাত্রের সিদ্ধান্ত হয় ভারত ছাড়ো আন্দোলনের সিদ্ধান্ত। 8ই আগস্ট মধ্যরাত্রে বহু কংগ্রেসের উচ্চবর্গীয় নেতা গ্রেপ্তার হয়ে পড়ে। তারপর 9ই আগস্ট ব্রিটিশ সরকারের বিরুদ্ধে শুরু হয় কি আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন। এবার এবং বহু ভারত ছাড়ো আন্দোলন নেতাকে ব্রিটিশ পুলিশ প্রশাসন গ্রেপ্তার করে। এবার এই সময় ভারতীয়দের এই যে সারা ভারত জুড়ে যে তীব্র আন্দোলন চলছে, তখন ভারতীয়দেরকে সন্তুষ্ট করার জন্য ব্রিটিশ সরকার একটা ললিপপ পাঠায়। সেই ললিপপটার নাম হচ্ছে সাইমন কমিশন। তার নাম কি? Simon commission. Simon commission এসে বেশ কিছু ভারতীয়দেরকে বেশ কিছু কী করে, সন্তুষ্ট করার জন্য বেশ কিছু শর্ত দেয় যে তোমরা এখন আমাদের পাশে দাঁড়াও, আমরা তোমাদের এর যুদ্ধের পরে তোমাদের স্বাধীনতার বিষয়টা দেখব। এবার তখন ভারতীয় বিপ্লবীরা তাদের এই ছলচাতুরিটা বুঝতে পারে। তখন ভারতীয় যারা ছাত্র, যারা মহিলা, তারা বিভিন্ন জায়গায় ফেস্টুন নিয়ে go back Simon, go back Simon, Simon go back, এরা মানে ব্রিটিশ সরকার গো ব্যাক, এরকম বিভিন্ন জায়গায় ফ্ল্যাগ ফেস্টুন নিয়ে অংশগ্রহণ করেছিল নারীরা। বোঝা গেছে তাহলে সাইমন কমিশন কেন ভারতে এসেছিল? মানে ললিপপ দিয়ে ভারতীয়দেরকে কি করতে চেয়েছিল? সন্তুষ্ট। কিন্তু ভারতীয়রা কি সেই ললিপপ খেয়েছিল? খায়নি, বরং তার বিরুদ্ধে আরও আন্দোলন গড়ে তুলেছিল। তাই সাইমন কমিশন গো ব্যাক বিরোধী আন্দোলন তৈরি হয়েছিল। ফাইন। এবার দেখো, বাংলার যে সমস্ত বিপ্লবী আন্দোলনে অংশগ্রহণ করেছিল তাদের মধ্যে অনেকেই ছিলেন গোপীনাথ সাহা, টেগার্ট ভেবেমি, আর্নেস্ট। এই গোপীনাথ সাহা টেগার্ট ভেবে মিস্টার আর্নেস্টকে হত্যা করেন। বিচারে তার প্রাণদণ্ড হয়। কার প্রাণদণ্ড হয়? গোপীনাথ সাহা। এই গোপীনাথ সাহাও ছিলেন একজন অন্যতম বিপ্লবী। কেন বলছি? এই গোপীনাথ সাহার যখন ফাঁসির অর্ডার হয়ে গেছে, গোপীনাথ সাহার জীবনীটা পড়বে, যখন ফাঁসির অর্ডার হয়ে গেছে গোপীনাথ সাহা তখন আলিপুর সেন্ট্রাল জেলে ছিল। কোন জেলে? এগুলো কিন্তু বইয়ের পাতায় সব কিছু পাওয়া যায় না, ওই জন্য তো দরকার হয়। মানে তোমরা যখন বড় হবে তোমরা নিশ্চয়ই জানতে পারবে, শিখতে পারবে। আমরাও শিখেছি কারোর না কারোর কাছ থেকে। এবার যখন ওনার জেলে ফাঁসির অর্ডার হয়ে গেছে যে তোমার কাল এই দিনে ফাঁসি হবে, আমাদের হলে কী হবে, মন ভেঙে যাবে, আমরা কাঁদবো, খাবো না টাবো না, এইসব হবে তো, হ্যাঁ। কিন্তু বিপ্লবী গোপীনাথ সাহা খাওয়া ছেড়ে দেয়নি, সে আরও বেশি পরিমাণে খেয়েছে। মানে মন মে চাঙ্গা কাট মে গঙ্গা। ভারতীয়রা মানে কি বলবো, মানে দুর্বল নয়, ভারতীয়রা শক্তিশালী। ওই জেলের মধ্যে এত খাওয়া দাওয়া করেছে, কয়েকদিনের মধ্যে তার ওয়েট, ওজন আরও বেড়ে গেছে। তখন ব্রিটিশরা ভাবছে যে বাবা, এ কাদেরকে গ্রেপ্তার করে রাখলাম আমরা, কাদেরকে ফাঁসি দিচ্ছি, যে অন্তত মনের ভিতরে ধরো কারোর যদি যে তোমার এই দিন মৃত্যু হবে, তাহলে তোমার মনটা কেমন হবে বলো তো? মনের ভিতরে নানা রকম মানে কি হবে তার সে বলে বোঝানো যাচ্ছে না। কিন্তু বিপ্লবী তোমার এই গোপীনাথ শাহ জানছে যে আমার ওই দিন ফাঁসি হবে, তবুও হ্যাঁ, তবুও ভেঙে পড়েননি, তিনি শক্তিশালী ছিল, তার মনোভাব ছিল অত্যন্ত সতেজ। এই গল্পটা কোনো শুনেছ? মানে জেলের মধ্যে এরকম হয়েছিল গোপীনাথ শাহ। তারপরে দেখো বিচারে তার কি হচ্ছে, বিচারে তার প্রাণদণ্ড হচ্ছে। এই সময় বসন্ত মজুমদার, প্রতাপচন্দ্র গুহরায়, অলিবরণ রায়, সত্যেন্দ্রনাথ মিত্র প্রমুখ বিপ্লবী অতি সক্রিয় হয়ে ওঠেন এবং আইন অমান্য আন্দোলনের সময় কুমিল্লার স্কুল ছাত্রী শান্তি ঘোষ, সুনীতি চৌধুরী গুলিতে জেলাশাসক নিহত হন। মানে ওখানকার যে ডিএম ছিল তাকে কি করে একদম পুরো নামিয়ে দেয়। আইন অমান্য আন্দোলনের সময় কুমিল্লার ছাত্রী, স্কুল ছাত্রী ওরা, শান্তি ঘোষ আর সুনীতি চৌধুরী গুলিতে ওখানকার জেলাশাসক কি হয়, নিহত হন, মানে মরে যান। চট্টগ্রামের ইউরোপীয় ক্লাব আক্রমণ, অস্ত্রাগার লুণ্ঠন, ব্রিটিশ গভর্নরকে হত্যার চেষ্টা প্রভৃতি কাজে মাস্টারদা সূর্য সেন, আমরা পড়েছিলাম সেই প্রীতিলতা ওয়াদ্দেদার এই মাস্টারদা সূর্য সেনের আন্দোলনের নেতৃত্ব মানে অংশগ্রহণ করেছিল। এবং সেই বিপ্লবীদেরকে মুক্তি দেওয়ার জন্য কে বোমা মারার পরিকল্পনা করেছিল কে?
কল্পনা
কল্পনা দত্ত। কিন্তু সেই কল্পনা করতে করতেই বহু ঘটনা ব্রিটিশ সরকার জানতে পেরে যায়। পরে কল্পনা কি হয়, গ্রেপ্তার হয়েছিল কল্পনা। এছাড়াও রাইটার্স বিল্ডিং আক্রমণে, না এখানে আরেকটা বিষয়, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত, বীণা দাস প্রমুখ এই বিপ্লবী আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল। রাইটার্স বিল্ডিং অভিযান করেছিল বিনয় বাদল দীনেশ, ঠিক আছে, ইংরেজদের আতঙ্কিত করে তোলে। এটা মূলত এটা পুরো বোঝা গেছে তো? তারপরে চলে যাও ভারত ছাড়ো আন্দোলনের সময় বিপ্লবী। আমি তোমাদের ভারত ছাড়ো আন্দোলনের আগেই করিয়েছি ভারত ছাড়ো আন্দোলনের নারীদের ভূমিকা এবং ছাত্রদের ভূমিকাটা এখানে আমাদের জানতে হবে। ভারত ছাড়ো আন্দোলন কত সালে শুরু হয়েছিল? 1942। কার ডাকে শুরু হয়েছিল? গান্ধীজির ডাকে। এই আন্দোলন যেহেতু আগস্ট মাসে শুরু হয়েছিল 1942-এর আগস্ট মাসে, তাই এই আন্দোলনকে কি বলা হয়? আগস্ট আন্দোলন। বিপ্লবী আন্দোলনের ধারা অব্যাহত থাকে। বাংলায় অনুশীলন সমিতি, যুগান্তর দল, বিহারের সিয়ারাম পরশুরাম দল, উত্তরপ্রদেশের হিন্দুস্তান রিপাবলিকান পার্টি, ওই চন্দ্রশেখর আজাদের পার্টি এটা। তারপরে এই রিপাবলিকান পার্টি খানিকটা আগে পরিচিত, এই হিন্দুস্তান রিপাবলিকান পার্টি,
ওটা তো অ্যাসোসিয়েশন ছিল।
হ্যাঁ, ওটা আলাদা, এটা আলাদা।
ও সরি সরি সরি, এটা আলাদা। প্রভৃতি গুপ্ত সমিতি বিপ্লবী আন্দোলনে চালিয়ে যায়। জয়প্রকাশ নারায়ণ, রামমনোহর লোহিয়া, এরা আবার কারা? কমিউনিস্ট নেতা। রামমনোহর লোহিয়া, জয়প্রকাশ নারায়ণ, নরেন্দ্র দেব, অরুণা আসফ আলী, সুচেতা কৃপালানি, এরা এদের নেতৃত্বে বিভিন্ন গুপ্ত সমিতির সদস্যদের হাতে অস্ত্রশস্ত্র তুলে দেন। মানে এরা বিভিন্ন গুপ্ত সমিতির হাতে কি করে, এরা তো মানে জাতীয় মানে বড় বড় নেতা, এরা কি সরাসরি কি যুদ্ধে অংশগ্রহণ করবে? এরাও করেছিল কিছু যুদ্ধে, কিন্তু এরা বিভিন্ন বিপ্লবীদের হাতে অস্ত্রশস্ত্র তুলে দিয়েছিল। তাহলে মোটামুটি এই যে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্রদের অংশগ্রহণের চিত্রটা মোটামুটি বোঝা গেছে তো? হ্যাঁ, তাহলে কিছু প্রশ্ন ধরছি আমি এখান থেকে, যেহেতু পড়ালাম প্রথম থেকে, ছোট করে কিছু প্রশ্ন ধরছি, বলো। অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেছিল? সতীশচন্দ্র বসু। আর অনুশীলন, এই ঢাকা অনুশীলন সমিতি কারা প্রতিষ্ঠা করেছিল?
কয়েকটি বিপ্লবী সমিতির নাম বলো। যুগান্তর গোষ্ঠী, মুক্তি সংগ্রাম, ব্রততী সমিতি, সুহৃদ সমিতি, সাধনা সমিতি। ক্ষুদিরাম বসুর ফাঁসি হয় কত সালে? কি কারণে ফাঁসি হয়েছিল?
ওই কিংসফোর্ডে হত্যার বদলে মিস কেনেডি আর তার কন্যাকে হত্যা করেছিল।
হ্যাঁ, আচ্ছা, কিংসফোর্ডে হত্যার বদলে তারা কাদেরকে হত্যা করে ফেলেছিল?
মিস কেনেডি ও তার কন্যা।
আচ্ছা, তারপরে নেক্সট কোশ্চেন, বাঘাযতীনের পুরো নাম কি? বুড়িবালামের যুদ্ধ কত সালে হয়েছিল? কে করেছিল? বাঘাযতীন। আর কোমাগাতামারু ঘটনায় কজন বিপ্লবী শহীদ হয়েছিল? আর এই বিপ্লবীদের শহীদ হওয়ার প্রতিবাদে কে আবার আন্দোলন তীব্র? ওবেদুল্লাহ, ওনার নাম হচ্ছে ওবায়দুল্লাহ সিন্ধি সম্ভবত। কাকোরি ষড়যন্ত্র মামলা কত সালে হয়েছিল? 1925। হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেছিল? ব্রিটিশ পুলিশ অফিসার সান্ডার্সকে হত্যার পরিকল্পনা করেছিল কারা?
ভগৎ সিং,
আচ্ছা, লাহোর ষড়যন্ত্র মামলায় কজন বিপ্লবী অভিযুক্ত হয়? মানে অনেক বিপ্লবী অভিযুক্ত হয়েছিল, তাদের মধ্যে ফাঁসি হয়েছিল কাদের? ভগৎ সিং, রাজু। আর বিপ্লবী গোপীনাথ সাহ কিন্তু গুরুত্বপূর্ণ। আর মাস্টারদা কাকে বলা হয়? মাস্টারদা সূর্য সেন কোন আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল? চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে।
চট্টগ্রাম
আর এই চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে আর মাস্টারদা সূর্য সেনের অন্যতম সহযোগী কে ছিলেন? প্রীতিলতা ওয়াদ্দেদার। বোঝা গেছে? হ্যাঁ, তাহলে আজকের ক্লাস এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আজকের ক্লাসটা করাতে গেলে গিয়ে খুব কষ্ট হয়ে গেল, তোমরা একটু ভালো করে ক্লাসটা দেখে নিও। হয়তো ক্লাসটা একটু লম্বা হয়েছে, কিন্তু তোমরা এই পুরো ক্লাসটা দেখলেই ধারণাটা পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। আর যদি কোনো তথ্যের ভুলভ্রান্তি থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, কারণ মানুষ মাত্রই ভুল হয়ে থাকে। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। জয় হিন্দ, জয় ভারত।